আসসালামু আলাইকুম everyone, welcome to Shomoy Agro Farm. আপনাদের সাথে রয়েছি আমি জিলান। আমরা যখন আমাদের মুরগির বাচ্চাগুলিকে ব্রুডিং করি তখন দেখা যায় আমাদের মুরগির বাচ্চাগুলো অনেক সময় মারা যায়। তো ব্রুডিংয়ে মুরগির বাচ্চার মৃত্যুর হার আমরা চাইলে কিন্তু খুব সহজেই রোধ করতে পারবো। এমনকি অনেক সময় দেখা যায় আমাদের বড় মুরগিগুলি কিন্তু হঠাৎ করে মারা যায়। ঠিক আছে, দেখা গেছে আমরা যারা গ্রামে অল্প কিছু মুরগি পালন পালন করে থাকি, তো আমরা দিন শেষে কী করি, ওদেরকে খোয়াড়ে রাখি বা খাঁচায় রাখি। দেখা যাচ্ছে সারাদিন ওরা ভালো ছিল, ঘোরাফেরা করছে, তো সন্ধ্যায় ওদেরকে যখন আমি খোয়াড়ে দিলাম ভালো, বা ওদেরকে খাঁচা দিয়ে দিলাম ভালো মুরগি রেখে দিলাম, কিন্তু সকালে যখন খোয়াড়ের দরজা খুলতে যায় বা খাঁচা খুলতে যায় তখন দেখি যে ভিতরে মুরগিগুলি মরে রয়েছে। ঠিক আছে, হঠাৎ করে সুস্থ মুরগি মরে গেছে। এমনটা আসলে এমন সময় হয় যে আমরা এটার যে চিকিৎসা করব সে সুযোগটা হয়ে ওঠে না। ঠিক আছে, কারণ হঠাৎ করে মৃত্যুবরণ করে। তো আমরা মাত্র একটি একটি মাত্র ওষুধ দিয়ে কিন্তু মুরগির হঠাৎ মৃত্যু রোধ করতে পারবো, এমনকি মৃত্যুর হার কমাতে পারবো মুরগির এবং মুরগির বাচ্চার। তো মুরগির এরকম তথ্যবহুল ভিডিও ইনশাল্লাহ আপনারা রেগুলার আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে পেয়ে যাবেন। এতে আশা করি আপনারা কিছুটা হলেও উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার সঙ্গে থাকুন। তো ইদানিং আমার কাছে অনেকগুলি ফোন আসতেছে বা আমাকে অনেকেই সরাসরি জিজ্ঞেস করতেছে যে ভাইয়া আমার মুরগিটা হঠাৎ করে মারা যেতেছে, এমনটা কেন হচ্ছে? তো আসলে প্রায় জায়গায় এমনটা হচ্ছে, আমাদের গ্রামও প্রায় অনেকের এমনটা হইতেছে। এই কিছুদিন আগে এরকম হঠাৎ করে ভালো মুরগি মরে গেছে, বা ব্রুডিং করতেছে, ব্রুডিংয়ে হঠাৎ করেই মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়ে যেতেছে, মারা যেতেছে। তো এমনটা কেন হয় বা এটার চিকিৎসা কি, এটা হয়তো আমরা অনেকে জানি না। দেখা গেছে আমরা অনেক সময় বাচ্চা দূর থেকে আনি, বাচ্চার উপরটা ধকল যায়, তো এই ধকলটা কীভাবে আমরা কাটিয়ে উঠতে পারবো, বা বিভিন্ন ব্যাকটেরিয়া জনিত কারণেও কিন্তু আমাদের মুরগিগুলি হঠাৎ করে মারা যায়, যেটা আমরা হয়তো বুঝতে পারি না। তো ব্যাকটেরিয়া রোধও আমরা মাত্র একটি ওষুধ, যে ওষুধটি খাওয়াই আমরা মুরগির ব্যাকটেরিয়া রোধ করতে পারবো, হঠাৎ মৃত্যু রোধ করতে পারবো, মৃত্যুর হার কমাতে পারবো, ধকল থেকে মুরগিকে খুব সহজেই কাটিয়ে তুলতে পারবো। তো একটা মাত্র মেডিসিন, এই মেডিসিনটা খাওয়ালেই কিন্তু আমরা সব কিছু সমস্যার সমাধান একবারই করতে পারবো। তো দেখেন আমি আপনাকে দেখাচ্ছি এখন, এই যে আমার হাতে যে মেডিসিনটা দেখছেন মুরা প্লাস, এটা আমি মাঝে মাঝে এই যে আমার এই বড় মুরগিগুলো দেখতেছেন, এই বড় মুরগিগুলোকে খাওয়াই। এই যে আমার নিচে আরও আছে, এই যে এখানেও আরও আছে। তো এগুলিকে আমি মাঝে মাঝে এই মুরা প্লাসটা খাওয়াই, এবং আমার ছোট ছোট মুরগির বাচ্চাও আছে, সেগুলিকেও আমি মুরা প্লাসটা খাওয়াই। তো এই মুরা প্লাসটা খাওয়ালে কি হয়, মুরা প্লাসটা যদি বন্ধুরা আপনারা আপনাদের মুরগিগুলোকে মাঝে মাঝে খাওয়াতে পারেন, তাহলে দেখবেন যে অনেক সময় মুরগির ব্যাকটেরিয়া জনিত বিভিন্ন সমস্যা দেখা দেয়। ঠিক আছে, ব্যাকটেরিয়া জনিত এবং ভাইরাস জনিত রোগ দেখা দেয়। তো এইগুলি প্রতিরোধের জন্য ব্যাকটেরিয়া এবং ভাইরাস জনিত রোগ প্রতিরোধে সহায়ক হিসাবে কিন্তু এই যে মুরা প্লাসটা দেখতেছেন, এটা এটা খুবই ভালো একটা কার্যকরী মেডিসিন, খুবই ভালো কাজ করে।
তো আমাদের দেখা গেছে অনেক সময় ব্যাকটেরিয়া এবং ভাইরাসজনিত সমস্যার কারণে মুরগির নানান ধরনের সমস্যা হয়, মুরগি হঠাৎ করে মারা যায়। তো এই মুরা প্লাসটা খাওয়ালে কিন্তু মুরগির মৃত্যুর হার অনেকাংশেই কমে যায় এবং মুরগি যে হঠাৎ করে মৃত্যুবরণ করে সেটাও কিন্তু ইনশাআল্লাহ অনেকাংশেই কমে যায়। কারণ মুরগির শরীরের ভিতরে অনেক সময় নানান ধরনের ব্যাকটেরিয়া থাকে। দেখা গেছে ব্যাকটেরিয়ার কারণে এবং ভাইরাসজনিত সমস্যার কারণে মুরগি, সুস্থ মুরগি হঠাৎ করে মরে যায়। তো এজন্য অবশ্যই আপনারা কী করবেন, মাঝে মাঝে এই যে মুরা প্লাসটা দেখতেছেন, মাঝে মাঝে কিন্তু এই মুরা প্লাসটা আপনারা মুরগিকে খাওয়াবেন, বড় মুরগিকেও খাওয়াবেন, ছোট মুরগির বাচ্চাগুলিকেও খাওয়াবেন। তাহলে দেখবেন যে আপনাদের মুরগির বাচ্চার মৃত্যুর হার ইনশাল্লাহ অনেকাংশেই কমে যাবে এবং হঠাৎ মৃত্যু রোধ করা যাবে। এছাড়া এই মুরা প্লাসটা আরও বন্ধুরা অনেক অনেক উপকারে আসে। যেমন আমরা যখন দেখেন অনেক সময় অনেক দূর দূরান্ত থেকে মুরগি নিয়ে আসি, বড় মুরগি নিয়ে আসি বা ছোট মুরগির বাচ্চাগুলি নিয়ে আসি, তো এগুলি তখন কি হয়, একটা জার্নির খুব ধকল যায় এদের উপর দিয়া। অনেক সময় দেখা গেছে কি ধকলটা অনেক মুরগির বাচ্চা বা বড় মুরগি কাটিয়ে উঠতে পারে না। এতে কি হয়, মুরগিগুলো দুর্বল হয়ে যায়, অনেক সময় মারা যায়। তো আমরা যদি এই মুরগি দূর থেকে আইনা এই সাথে সাথে যদি এই মুরা প্লাসটা খাওয়াতে পারি, তাহলে মুরগির যে ধকলজনিত যে ক্লান্তি, ধকলজনিত যে সমস্যা, সেটা ইনশাআল্লাহ খুব সহজেই কিন্তু রোধ করা যাবে। এছাড়াও এই মুরা প্লাসটা আরও অনেক উপকারে আসে। যেমন এই মুরা প্লাসটা খাদ্য রূপান্তর হার উন্নতি এবং বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করে। ঠিক আছে, খাদ্য ত্বরান্বিত করে মুরগির এবং মুরগি খুব দ্রুত বৃদ্ধিতেও কিন্তু এই মুরা প্লাসটা ভালো কাজ করে। ঠিক আছে, এছাড়া আমরা ডিমের উৎপাদন বা মাংসের উৎপাদনেও কিন্তু এই মুরা প্লাসটা খুবই ভালো কাজ করে। বিশেষ করে এই মুরা প্লাসটা কিন্তু মুরগির মৃত্যুর হার কমায় এবং হঠাৎ মৃত্যু থেকেও মুরগিকে রক্ষা করে। কিন্তু রক্ষা করার মালিক আল্লাহ, তো মানে জাস্ট ওষুধটা হলো উসিলা, এটা খুবই ভালো কাজ করে। তো আপনারা এই মুরা প্লাসটা যদি আপনাদের মুরগিকে নিয়মিত খাওয়াতে পারেন, তাহলে দেখবেন যে ইনশাআল্লাহ আপনারা অনেক উপকৃত হবেন। আপনারা মাঝে মাঝে অবশ্যই আপনাদের মুরগিগুলোকে এই মুরা প্লাসটা খাওয়াবেন। আর এই মুরা প্লাসটা খাওয়ানোর নিয়ম হচ্ছে, আমি যেভাবে খাওয়াই ঠিক আমি আমার নিয়মে আপনাদেরকে বলতেছি, এক লিটার পানিতে এক গ্রাম পাউডার মিক্স করে আপনারা মুরগিকে পাঁচ দিন খাওয়াবেন। এটা ছোট মুরগি হোক বা সেটা বড় মুরগি হোক, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনাদের মুরগির হঠাৎ যে মৃত্যুবরণ করে সেটাও ইনশাল্লাহ রোধ হবে এবং মৃত্যুর হার অনেকাংশেই কমে যাবে।